রাফি এগারো হাজার বন্ধু কিছু দিচ্ছে, রাফি এগারো হাজার।
এনুই আস তাগর আসবে নুই।
হ্যাঁ
তো গাইস আমরা এসে বসছি কি কোন জায়গাটা রে? শাপলা বিল তো ওটা কোন যায় না,
এই দিকে দিকে
দিন কইছ
পুকুরের মধ্যে শাপলা ফুল। আমি আসলাম সেদিন দেখে গেছিলাম।
এ সারা ব্যক্তি একটা সারা উপর থাকলো।
কুত্তা ধরে নিব, কুত্তা আছে, কুত্তা আছে
রাজা আসিয়া ফেলে
সবাই কেমন আছেন? ভালো আছেন?
কোন না নাম না
দেখছস নাম যাবো
নাম যাবো কিরা
কি এটা কি ফুল?
হিন্দে যা হিন্দে যা হিন্দে যা।
এই যে ডাক আছে ইন্দা।
ডাউকে ডাকতেছে না,
হ্যাঁ কোন না নাম যাবো
ভাই সবাই ভালো আছেন?
নামবি কি ভাই শীতের মধ্যে? আমিও যাই।
বুড়া
রিষাব তুই খাইতে কোনো দূরা হয়ে যাও না তোমরা।
আমি এনুকা খালি
আনবি কি ভাই তুই নামবি নো? হ্যাঁ
আমার রাখ রাজু আর তোমরা হয় ডাঙাটা কিন্তু ভাই
এসে যা। আল্লাহ। হুম তো
শাপলা মনে নাই, শাপলা ফুলের আবার পৃথিবীতে।
দুই তিনটা আছেন তো, ওই জন্য ওই যে একটা, এই যে একটা। জুতা কার, জুতা কার, জুতা কার? ওই যে দুইটা নাই।
লোখালি লোখালি গুণ
আচ্ছা থাক। ও ওই যে একটা, এই যে একটা।
আরো লয় বেটা এই
নিচে দে, নিচে দে, নিচে দে স্যার।
চুপ
কেউরা দিতা বা কেউরা দিও যাইতো না তোমার আগে দিল হেডিকো।
ওরে মা,
এই যে দেখ আমার খালি আছে আগে না আর আছে।
সব একসাথে, সব একসাথে।
কি স্পেশাল ফুল এটা?
এটা আমার, এটা আমার।
এটা স্পেশাল, এটা রিফাদের লিগা।
আমার তো গলিয়া না, গলিয়া না।
এই যে একটা রিফাত, এই যে কারেন্ট একটা। পরে ছবি তুলি। এখান কর ব্যক্তি, এখান কর।
ছাড়া কর।
সরো সরো।
আচ্ছা আচ্ছা না
দশটা হইতো না, দশটা হইতো না।
দশটা উঠে আমি আমি প্রথম কথা না প্রথম দিছি দুইটা, পরে পাঁচটা, পরে নাই ফেলে পাঁচটা, পরে আবার আনলাম দুইটা।
থাক উঠি, থাক উঠি না। হুম উম্পি যায় মামা, উম্পি যায় না সে মোবাইল দেখা যায় পরে।
হ্যাঁ ছবি তোলো, ছবি তোলো।
এই ছবি না তোর লাগে।
হুম
তুল তুল ওটা ওটা দি ওটা এক
তো গাইস আমরা আসছিলাম শাপলা ফুলের জন্য, দেখো সব পিচি কিচি নিয়ে আসছি ভাই। আমরা দশজন আসছিলাম, ফুল আর তোলা হয়েছে মোটামুটি অনেক, বাড়িতে যেয়ে পরে যার যার মতো দিয়া দিম।
আগে গুণ
চলো গাইস কি অবস্থা, আশা করি সবাই ভালো আছো। Welcome guys. দেখো আজকে অবস্থা ভাই, সকাল আটটা ষোলো বাজে, কুয়াশার অবস্থা দেখছো নি? দেখো ভাই রে ভাই, তিন দিন ধরে গাইস, মানে কালকে একটু কম ছিল বাট আজকে অনেক বেশি ভাই কুয়াশা। দেখো কুয়াশা আর কুয়াশা, মানে এই পাহাড় থেকে ওই পাহাড় ভালো মতো দেখা যাইতেছে না, বুঝতে পারছো নি? আচ্ছা আমরা সকালে উঠে পড়ছি, কারণ হইতেছে আমার বাড়িতে তোমার তেমন কেউ নাই, রান্না বাড়ি মোটামুটি একটু একটু আর কি করতে হইলো, রাইস কুকারে ভাত চড়াইতে হয়েছে, এটাই খাবার যেটা আছে ওটা বিষয় না। তো গাইস একটু ঘুরাইন দিই আমরা। তো গাইস এখন বাজতেছে তোমার আটটা পঞ্চাশের মতো, একটু আগে তোমার ভিডিও করলাম তখন বোঝা গেল একটু কুয়াশা কম, বাট এখন দেখো বোঝা যাচ্ছে কুয়াশা মানে আস্তে আস্তে বাড়তেছে, কমতেছে না। আচ্ছা গাইস আগে তোমার এই বাতাসটা কম ছিল, বাট এখন একটু বাতাসের এটা বেশি ভাই, শীত করতেছে। আচ্ছা যাই হোক, তো গাইস দেখো কালকে আমরা ই করছিলাম, ফুল আনছিলাম ভাই, আমরা দশ জনে যাহেরা ছোট পিচ্ছিরা, মানে আমি এলাকায় বড় আর সবাই পিচ্ছি, চোদ্দোটা ফুলের মতো আনছিলাম, তোমার এইখানে রেখে দিছে কয়টা, তিনটা বা দুইটা, তিনটা ফুল রেখে দিছে গাইস, এখন পর্যন্ত জীবিত আছে। আচ্ছা গাইস দেখি আজকে আজকে রোদ উঠবো কেরা জানে ভাই, কমপক্ষে তোমার সাড়ে এগারোটা বাজবো রোদ উঠতে উঠতে। আচ্ছা গাইস দেখা যাক, দেখছো নি ভাই অবস্থা। কয়টা বাজে?
কিছুই না।
একটা বিশ হয়তো। হ্যাঁ
একটা হইতে আছে।
তো গাইস এখন হয়তো একটা বিশের মতো বাজে। আজকে দিনের অবস্থা বিরাট খারাপ একেবারে, এখন পর্যন্ত রোদ উঠে নাই, দেখেন অবস্থা, কুয়াশা কুয়াশা এখন পর্যন্ত ভাব যায় নাই। ভালো হয়েছে আজকে ধান শুকায় নাই, প্রতিদিন ধান শুকায়, বাট আজকে ওরা আত্মীয় বাড়ি গেছে এই জন্য ধান শুকায় নাই। তো গাইস দেখেন বাইরে আশেপাশে অনেক কাজ হইতেছে আজকে, এখানে বড়ই ভাঙতে আসছে, আর ওই যে ওইখানে রাস্তা হইতেছে দেখা যাইতেছে হয়তো, ওইখানেও কাজ কাম হইতেছে মেলা। সাড়ে ছয়টার মতো বাজে না, সাড়ে ছয়টার মতো বাজে না।
হুম হুম দাও
Hello guys, welcome back. তো গাইস আজকে আমরা সকাল সকাল উঠে পড়ছি, ছয়টা চল্লিশের মতো বাজে হয়তো। শুয়ে থাকতে ভালো লাগতেছে না, অনেকদিন পর সকালে উঠলাম। তো গাইস চলো দেখি আমরা গাছে আড়ি দিছে নাকি, আমরা রস পাই নাকি। যারা যদি মানে যে গাছ কাটছে তারও যদি আড়ি দেওয়া থাকে, তারপরও দেখি ব্যাটারে কয়ে রস নিতে পারি নাকি, মনে হয় দিছে না কালকে, দিছে না মনে হয় দিছে না।
কে কালকা কালকা দিছিল তো, কালকা কি অন্য হান্দায় এক গাছ আর এক গাছ ফালতা হ্যাঁ আরেক গাছ দেয়
হ্যাঁ রিফাতে যে কুলু কালকা যে গাছ কাটছে না, ওই যে দেখ আরে নিচে, আল্লাহ ভাই লস খেয়ে গেলাম।
ওই যায় আজকে দিছে না দিছে রি পাত্র দিছে নাকি
রিফাতে বোতল পাতে তো দেখি রিফাতে বোতল পাচ্ছে নাকি, যদি রিফাতে বোতল পাতে বোতল নিয়ে যাম গা।
না এটা তো না। এই গুতা
কো হুতা হুতা আছে কিন্তু ওই নাই তো, রস পড়ে না।
ওই যে জুতো হিনকি এটা দিন না একটা
লস খেললাম ভাই সিরিয়াসলি। যে দেখো গাছ এটি শুকাই গেছে, রস পড়ে না।
পরে
সুতা লাগাইল পাট,
আবার কাছে যাচ্ছে পরে
তাহলে কেমনে কি? আরে দিছে না, ওইটা যাবি?
শুনটা
ওনার আরেকটা আছে না, ওইটা তো দিছে না মনে হয়।
হ্যাঁ ওটা দিছে কারণ খেলতে জানো ওটা চাচ্ছি সেদিনকে এক গাছ একদিন গাছ এক গাছ এক গাছ দলা আজকে এই গাছ ফাইল দিল না অন্য গাছ উঠলো, আরেকদিন সেই গাছ ফাইল দিল এই গাছ উঠলো, এরকম করে করতে বেটা।
হুম হ্যাঁ আচ্ছা যাই হোক, শীত করতেছে আজকে, কুয়াশা বড় একবারে অবস্থা খারাপ।
কাল কালকা কষা একবার ঢাইকে গেছিল তাও কিন্তু ই
আমি তো মনে হচ্ছে আজকেও একবারে কুয়াশার অবস্থা খারাপ, এলিয়ে উঠছি তাড়াতাড়ি
না অস্ত সিধা হইতাছে কষা কষা কিন্তু এই রাইতে তো হয় না, কিন্তু সকালে হয়।
সকালতে বাইরে আস্তে আস্তে।
হ্যাঁ ই দেখো
ও আচ্ছা, আমি সকালে উঠি না তো জানি না, অনেকদিন পরে উঠলাম।
ওই রাজা আমার কষা
ওই যে দেখো কুয়াশা একবারে সব ডাইকে গেছে গা।
ওখানে আর আস্তে আস্তে ডাকতেছে দিছে গেদা
ভাই সব না।
বুঝছে রস করে না রস করে না
আজকে মনে হয় রস খাওয়া হলো না আমাদের। ইয়াল এত সকালে থেকে রে মায়ের সাথে যেতেছে।
ওটা বলা নাই। হুম।
ও আচ্ছা আচ্ছা গাইস, লস খেয়ে গেলাম, বাইরের দিকে চলে যাই।